আসসালামু আলাইকুম বিক্রহের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনাদের জন্য চলে এসেছে বাংলাদেশের সবচাইতে ভাইরাল মরিয়ম বর্গার ভার্সন টু নিয়ে ভার্সন টু এর বেশ কয়েকটা ভেরিয়েন্ট চলে এসেছে আমাদের আউটলেটে আজকের ভিডিওতে যেটা থাকবে এটা হচ্ছে গোল্ডেন স্টোনের আর এটা স্টুডেন্ট বাজেটে খুবই রিজনেবল একটি প্রাইসে পাবেন হেজাব মেকআপ শহরের বাজেটের ভার্সনটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন স্টোন রয়েছে হিট প্রেস মেশিনে বসানো এবং এটা স্লিপসও কিন্তু স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন সেম ভাবে আর এটা ঘেটটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় ঘের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের হবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে দুবাইচেরি ফেব্রিক্স এ তৈরি বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের দুই চার পাশে আমরা পকেট রেখেছি ফ্রি সাইজের পকেট যে কেউ ইজিলি ছোটখাটো যে কোনো কিছু এখানে ক্যারি করতে পারেন দেখে পাচ্ছেন ওয়ার করার পর অটোমেটিক কিন্তু রাফেল পরে থাকবে যথেষ্ট বড় ঘের এই প্রোডাক্টের সাথে আমরা কি কি দিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি সেম ফেব্রিক্স এর ওয়ার্কের কি অর্নাইজ পেয়ে যাচ্ছেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন গুলো এটার ঘের পোষণ দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের এই হেজাব এবং এটার পাশাপাশি আমরা দিচ্ছি দুবাইচেরি ফেব্রিক্স এর স্কোয়ার শেপের নোজ নেকাপ দেখিয়ে দিচ্ছি নেকআপটা দেখতে পাচ্ছেন শেপের এই নোজ নেকআপ লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন এই নোজ নেকআপ ওনা হিসাব এবং এই গ্রাউন্ড সহ থ্রি পার্টের এই মরিয়ম বোরকার ভার্সন টু গোল্ডেন স্টোন এর ভার্সনটা আমরা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার ছয়শো টাকায় হেজাব মেকআপ সহ অলমোস্ট তিনশো জিগের এই গ্রাউন্ড যেখানে দুইটা পাশে পকেট পেয়ে যাবেন প্রোডাক্টটা পাবেন মাত্র এক হাজার ছয়শো টাকায় ষোলোশো টাকার মধ্যে প্রোডাক্টের কালার কি কি থাকবে সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারেন হাতে রয়েছে মেরুন কালারটা আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট ডিটেলস একদমই সেম মেরুনটাও কিন্তু পেয়ে যাচ্ছে নোজ নেকাব এবং অর্ণা হেজাব সহ

দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুইটা পাশে পকেট থাকবে ফ্রন্ট সাইডে শুরু থেকে শেষ পর্যন্ত স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন পাশাপাশি এটা স্লিপসও দেখতে পাচ্ছেন স্টোন গুলো হিট প্রেস মেশিনে বসানো হেজাব সহ প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার ছশো টাকা এই ছিল আজকের এই ভিডিওতে অনলাইনে খুবই ভাইরাল মরিয়ম বোরকার ভার্সন টু আবার স্টুডেন্ট বাজেটে এটার আরো বেশ কয়েকটা ভেরিয়েন্ট আমরা নিয়ে এসেছি এই স্টুডেন্ট বাজেটেই সেগুলোর আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম